ওয়েট লস করতে চান কিন্তু ট্র্যাডিশনাল বেঙ্গলি খাবার ছাড়তে ইচ্ছা করছে না? Don't worry, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজভাবে সুস্বাদুভাবে লো কার্বোহাইড্রেট বাঙালি খাবার বানিয়ে ওয়েট লস করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি আপনাদের জন্য রেখেছি কিছু স্পেশাল টিপস যা আপনার ওয়েট লস জার্নিকে আরও সহজ করে তুলবে। দেখুন, আমরা বাঙালি, আমাদের কিন্তু ভাত আর ডাল ছাড়া একদম কাটাতে পারি না, তাই তো? কিন্তু এই প্রিয় খাবারগুলিকে একটু মডিফাই করলে আপনারা সহজেই ওজন কমাতে পারবেন, তাও কোনো স্বাদ কমানো ছাড়াই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিনটি জনপ্রিয় Low-Carb Bengali Meals, অর্থাৎ যেসব বেঙ্গলি খাবারগুলির মধ্যে খুব কম লেভেলের কার্বোহাইড্রেট থাকে, যেগুলি খেলে আপনি পুরো সারা দিন ফুল থাকবেন এবং দ্রুত ওজনও কমবে। প্রথমে চলুন শুরু করি একটা স্পেশাল আইটেম দিয়ে, সেটি হচ্ছে ফুলকপি ভাত, যা সাধারণ ভাতের বদলে আপনারা খেতে পারেন। ফুলকপি বা কলিফ্লাওয়ার খুব কম কার্বোহাইড্রেট থাকে এবং এটি ওজন কমাতে খুবই কার্যকর। সাধারণ ভাতের মতোই দেখতে, কিন্তু এতে কার্বোহাইড্রেট থাকে অনেক কম। তাহলে কীভাবে বানাবেন, কি কি নেবেন? তাহলে একটি মাঝারি সাইজের ফুলকপি নিন, এক চামচ অলিভ অয়েল বা ঘি নিন, স্বাদ অনুযায়ী লবণ আর এক চিমটা কালো মরিচ নিন। কীভাবে তৈরি করবেন তাহলে? প্রথমে ফুলকপিটাকে কুচি কুচি করে কেটে নিন। এরপরে এক টেবিল চামচ অলিভ অয়েল বা ঘিতে কুচানো ফুলকপিটিকে হালকা করে ভাজুন, যতক্ষণ না এটি ভাতের মতো টেক্সচার পাচ্ছে। একটু লবণ, কালো মরিচ দিয়ে দিন। এই ফুলকপি ভাত খাবার সময় আপনাকে মনে হবে আপনি যেন সত্যি ভাত খাচ্ছেন, কিন্তু এর মধ্যে অনেক কম পরিমাণে কার্বোহাইড্রেট আছে। এবার আসছি 2 নম্বর, সেটি হচ্ছে পালং শাক দিয়ে মাছের ঝোল। আমাদের এই দ্বিতীয় আইটেমটি হলো পালং শাক দিয়ে মাছের ঝোল। মাছ আমাদের ডায়েটের জন্য খুবই প্রয়োজনীয় এবং পালং শাক একটি লো কার্বোহাইড্রেট সবজি যা ওজন কমাতে খুবই সাহায্য করে। তাহলে কি কি ইনগ্রিডিয়েন্টস নেবে? প্রথমে নিন একটা 200 গ্রাম মাছ, সেটা রুই হতে পারে কিংবা কাতলা হতে পারে। এক মুঠো পালং শাক নিন, 2 চামচ সর্ষের তেল নিন এবং একটি পেঁয়াজ বা রসুন বাটা, তার সাথে গরম মশলা এবং অন্যান্য মশলা স্বাদ অনুযায়ী নিতে পারেন। কীভাবে তৈরি করবেন? প্রথমে মাছগুলোকে হালকা করে ভেজে নিন। এরপর সর্ষের তেলে পেঁয়াজ, রসুন বাটা আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিন।
শেষে পালং শাক দিয়ে মিশিয়ে একটু পানি দিয়ে দিন। মাছ আর পালং শাক একসঙ্গে সেদ্ধ হয়ে গেলে ঝোল তৈরি হবে, যা প্রচুর পরিমাণে প্রোটিন এবং লো কার্বোহাইড্রেট কন্টেন্ট দিয়ে তৈরি। তৃতীয় আইটেমটি হলো বেগুন পোড়া, যা খুবই সহজ এবং লো কার্বোহাইড্রেট এবং সুস্বাদু একটি রেসিপি। কী কী নেবেন? একটি বড় সাইজের বেগুন নিন, একটি টমেটো নিন, তার সাথে একটি পেঁয়াজ নিন ছোট্ট ছোট্ট করে কাটা, 1 চামচ সর্ষের তেল নিন, তার সাথে লবণ এবং মরিচ নিন। তাহলে কীভাবে বানাবেন? প্রথমে বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নিন গ্যাসের ওপর কিংবা গ্রিলের ওপরে। এরপর তার খোসা ছাড়িয়ে টমেটো বা পেঁয়াজ সর্ষের তেলে মিশিয়ে নিন। বেগুন পোড়া লো কার্বোহাইড্রেট খাবার হলেও এর মধ্যে ফাইবার বেশি থাকে, যা আপনার পেট ভরে রাখে এবং ক্যালোরি ইনটেক কমায়। এই তিনটি লো কার্বোহাইড্রেট বেঙ্গলি মিল আপনাদের ওয়েট লস জার্নিকে আরও সহজ করে তুলবে। ফুলকপি ভাত, মাছ পালং শাকের ঝোল এবং বেগুন পোড়া প্রতিটি খাবারই সুস্বাদু এবং সহজেই বানানো যায়। এগুলো খেয়ে আপনি পেট ভরে খাবার উপভোগ করতে পারবেন, আবার ওজনও কমাতে পারবেন। আপনারা কি ভাবছেন, এই লো কার্বোহাইড্রেট খাবারগুলি কি আপনাদের ওজন কমাতে সাহায্য করবে? কমেন্টসে জানাতে ভুলবেন না। আপনারা এর মধ্যে কোন আইটেমটি আগে ট্রাই করেছেন সেটিও জানাবেন। আর নতুন হেলথ টিপস আর হেলদি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে একটা প্রশ্ন রইল, আপনারা লো কার্বোহাইড্রেট ডায়েটের ওপর কি বিশ্বাস করেন, নাকি অন্য কোনো ডায়েট ফলো করছেন? শেয়ার করুন নিচের কমেন্ট সেকশনে। ধন্যবাদ।